এবারে শীতটা যেন একটু অন্যরকম। শীত চলেই যাচ্ছে কিন্তু শীত তেমন অনুভব হচ্ছে না। তো মাঘ মাস চলছে, এই দুই দিন থেকে শীতের দেখা পেলাম। সকালবেলা যখন স্কুলে যাই তখন দেখা গেল সাড়ে আটটা বাজে, এতই কুয়াশা, কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো একটা কথা আছে আমাদের সিলেটের ভাষায়, মাঘে মেঘে দেখা হয়, মনে হচ্ছে বৃষ্টি হবে এবং শীতটা একটু তীব্রতা বাড়বে শীতের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Easy Recipe by Mummy. কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সবাই আশা করি সবাই সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাসায় চলে এসে আমার রান্না বান্না এগুলো শুরু করলাম, কারণ আমার একটা নিয়ম আছে, এই নিয়মের ভিতরে একটা টাইম আছে, সব কিছু মেনটেন করে আমার রান্নাবান্না শেষ করতে হয়। যেহেতু বাচ্চাকে আবার স্কুলে আনা লাগে, তো বাচ্চাকে স্কুলে দিয়ে এসে যে কাজগুলো নাস্তা সেরে এগুলো আমার কমপ্লিট করে নিচ্ছি। তো দুপুরবেলা আবার আমাদের এখানে খুব গ্যাসের সংকট, গ্যাস অনেক কম আসে, তো আমি বেশি আইটেম করি না, দুইটা অথবা তিনটা রান্না করলেও আমার অনেক সময় লেগে যায়। তো আজকে ওই শিমের বিচি দিয়ে রুই মাছের মাথা মাছ দিয়ে রান্না করব। আর একটা ভাজি করেছি পেঁয়াজ কলি সাথে ডিম দিয়ে, সেটা ভিডিওটা আসলে স্কিপ হয়ে গিয়েছে, তো এটা আর দেখাতে পারিনি আপনাদেরকে। তো কে কিভাবে সব কাজ মেনটেন করেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে। তো এগুলো শেষ করে আমি বের হয়েছিলাম মেয়েকে আনতে, তো কিছুটা কেনাকাটাও ছিল। তো একটা শপিং মলে গিয়ে দেখছি ওদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে সব শীতের প্রোডাক্টে। তো আমার কিছু জিনিস পছন্দ হলো, মেয়ের জন্য একটা জিনিস নিয়েছি আর ছেলের জন্য একটা হুডি নিলাম। তো এবছর শীতের তেমন একটা কেনাকাটা করিনি। গত বছর আমার ভাই বাইরে থেকে, দেশের বাইরে থেকে এসেছিলো, অনেকগুলো শীতের কাপড় নিয়ে এসেছিলো, তাই তেমন একটা কেনা হয়নি। তো হঠাৎ করে এবছর তেমন একটা শীত পড়েও নি, হঠাৎ করে এই দুই দিন থেকে একটু বেশি শীত লাগছে। আর আমার ছেলে আবার বেশি ভারী কাপড়গুলো পরতে পারে না, বেশিরভাগ পাতলা যেগুলো ওগুলোই পরে। তোর জন্য পাতলা এই হুডিটা নিয়ে এসেছি। আর কিছু টুকটাক কেনাকাটা ছিল, তো এগুলো বাজার এগুলো নিয়ে আসলাম। তো এভাবেই আজকে আরও কিছু কাজ আছে, সেগুলো শেষ করে বিকেলে আবার ছেলের কোচিং আছে, কোচিংয়ে ওকে নিয়ে যাব। কারণ একা এখনও ওকে ছাড়তে খুব ভয় লাগে, দিনকাল খুবই খারাপ। আর এর মধ্যে আমাদের সিলেটের অবস্থাও বর্তমানে তেমন একটা ভালো না, খুব বেশি ছিনতাই, চুরি এগুলো বেড়েছে। তো আমাদেরকে আসলে খুব কষ্ট করেই চলতে হয়, আর টেনশন তো আছেই। তো কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।